আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম এই আইডিটা গিভওয়ে করা হবে। সো আজকের এই ভিডিওতে আইডি গিভওয়ে উইনারের নাম প্রকাশ করা হবে। যারা এই গিভওয়েতে পার্টিসিপেট করেছো তোমাদের সবাইকে ধন্যবাদ। এবার চলো দেখা যাক কে আজকের এই গিভওয়ে উইনার। সো আমাদের গিভওয়ে উইনারের নাম হচ্ছে @itsyour ভাই। কংগ্রেচুলেশন ব্রাদার, আপনি এই গিভওয়েতে উইনার হয়ে গেছেন। এই ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন এবং আমাকে ওখানে মেনশন করুন। আপনি আপনার আইডিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Now rest of you, I am extremely sorry. দেখো আমার লিমিটেশন এতটুকুই ছিল, একজন উইনার হবে, সো র্যান্ডমলি তাকে আমি সিলেক্ট করলাম। বাট যারা উইনার হও নাই তোমরা চাইলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, সমস্যা নাই। Because আমি সবসময় বলি, আমার কন্টেন্ট পছন্দ করে যারা আমাকে সাপোর্ট করবে তারা হচ্ছে আমার লয়াল সাপোর্টার। এবং আমার লয়াল সাপোর্টারদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, কিছুদিনের মধ্যেই আরও একটা গিভওয়ে করা হবে, যেখানে একটা ভিডিওতেই আমি 5টা আইডি গিভওয়ে করব। So that will be a big giveaway and get ready for the tournament. আজকের লাইভ স্ট্রিমে আমি তোমাদের সাথে আলোচনা করেছি অ্যাবাউট টুর্নামেন্ট। সো যারা লাইভটা দেখো নাই তারা চাইলে লাইভটা দেখে নিতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।